নমস্কার বন্ধুরা, পৌষালী অফিসিয়াল ব্লগে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 15ই আগস্ট, স্কুল থেকে ফেরার পর থেকে ব্লগটা শুরু করেছি। আর আজকে হচ্ছে বার, জন্মাষ্টমীর বার। আর এদিকে সব বাসন ধোয়া হয়ে গেছে, সব বাসন সাইড করে গুছিয়ে রেখেছি। আর গোপালেরও পরিষ্কার হয়ে গেছে, মানে গোপালের ফেসিয়াল হয়েছে। দুধ দই এগুলো দিয়ে গোপালকে জন্মাষ্টমীর আগের দিনে পরিষ্কার করি। তো যাই হোক, অন্যদিকে এখন গোপালের পুজোর জন্য, মা মনসার পুজোর জন্য এখন খাবার তৈরি হচ্ছে। যে শুকনো খাবারগুলো মা তৈরি করে, যেমন এটা হচ্ছে সন্দেশ, এরপরে হবে বালুশাই। আর অন্যদিকে বাসন ঝুড়ি সব কিন্তু গুছিয়ে এক সাইড করে রেখে দিয়েছি। যেহেতু ঘরটা অনেকটাই ছোট, তো এই ছোটোর মধ্যেই কিন্তু সব গুছিয়ে করতে হয়। আর এই সুন্দর সবুজ লাইটটা নিয়ে এসেছি ঠাকুর ঘরে টাঙাবো সেজন্য। তো একবার টেস্ট করে দেখে নিলাম যে কেমন লাগছে দেখতে। এখন দুপুর হয়ে গেছে আর মা বানাচ্ছে বালুশাই। একদিকে বালুশাইগুলো ভাজা হচ্ছে আর অন্যদিকে চিনির পাতলা রসটা করেছে, তো সেই রসে ডোবাবে। সরি, পাতলা রস না, এটা চিনির কড়া রস হবে। জন্মাষ্টমীর দিন অনেক কিছু রান্না হয় গোপালের জন্য, তো সেদিন একদমই সময় পাওয়া যায় না, সেজন্য কিছু কিছু শুকনো খাবার যেগুলো ফ্রিজে রাখা যাবে সেই খাবারগুলো তৈরি করে নিই আগের থেকে। তো এগুলো মা সব তৈরি করছে।
তো আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখানে দিদি ঠাকুরের সব নতুন কাপড় পেতে নিয়েছে, এখন মালা দিয়ে সাজাচ্ছে।
মালা দিয়ে সাজানো হয়ে গেল,
হয়েই গেল। এবার লাইট লাগাবে।
দু রকম লাইট আছে, এখানে বেগুনি আর এখানে সবুজ। তো ভাবলাম এখানে সবুজটা দিই, তাহলে দেখতে বেশি ভালো। দেখি কেমন লাগছে।
ব্লু ব্লু ব্লু
ব্লুটা দেবো?
না, গ্রিনটা দে, দেখছি কেমন লাগছে।
কে এসেছে মা বলছে? কে এসেছে? কি বলছে?
এইদিকে সব বাসন ধুয়ে মুছে রাখা আছে। এইটা কি রে কালো প্যাকেটে? কালো প্যাকেটে এটা কি?
ও, সেই ধুনোটা দিই না, ছোবড়া।
আচ্ছা, তো এরপর তুই কি করবি?
এরপর আমি ওই যে ওখানে ঠাকুরের ওখানে কাগজ ছিটাবো।
ওই তো ওপর থেকে নিচ করে এদিক করে বার কর।
এদিক থেকে ওইদিকে নিয়ে গিয়ে বার করবো না ওই দিক থেকে এদিকটা ঘুরবে আবার?
এটা মালার মতন কর, পিছনেও একটু দে।
হ্যাঁ দেবো তো, তো পিছনটা যাবে, ওইটা দিয়ে যাবে না এটা দিয়ে যাবে?
পিছনটা ওইটা দিয়ে যাবে।
এটা দিয়ে যাচ্ছে তো। এখন আমরা বাজারের জন্য বেরিয়ে গেছি, মানে ফলের বাজার, সবজি বাজার সব কিছু করব, আর ঠাকুরের ফুলের মালা, পদ্ম এগুলো কিনবো। তো মা আর আমি বেরিয়ে গেছি 4:30 4:45 করে। তো এখন ফল প্রায় কিনে নেওয়া হয়ে গেছে, সবজিও কিনে নিয়েছি। তারপরে এসছি ফুল নিতে। তো রজনীগন্ধার মালা আর তার সাথে নিচ্ছি পদ্ম। এরপরে ফুল কেনা হয়ে গেলে আমরা বাড়ি ফিরেছি। ফিরে ঠাকুরের ফল সবজি এগুলো ধুয়ে নিয়েছি। তারপরে যে বাসনগুলো ঠাকুরের নতুন কিনে আনলাম এবছর, সে বাসনগুলো ধুয়ে নেবো ভালো করে। কিনেছি একটা প্রদীপ, বড় প্রদীপ, আর নিয়েছি একটা মঙ্গল ঘট। তো এই ঘরটা হচ্ছে ঠাকুরের ঘট পাতা হবে মা মনসার। আর নিয়েছি একটা ধূপদানি, আর তার সাথে নিয়েছি অখণ্ড প্রদীপ। এই অখণ্ড জ্যোতি প্রদীপটা কিন্তু আমাদের ছিল না, তো এটা খুব সুন্দর, বেশ ভেতরে প্রদীপটা জ্বললে কিন্তু হাওয়া দিলেও নেভে না। তো এই প্রদীপটা আমাদের একদমই ছিল না। আর এ খুব সুন্দর একটা সিস্টেম যে দু সাইড থেকে খুলে নেওয়া যায়, আর খুলে নিয়ে বেশ সুন্দর ধুয়ে নেওয়া যায়, পরিষ্কার করে নেওয়া যায়। তো যাই হোক, জন্মাষ্টমীর আগের দিনে অনেকটা কাজ প্রায় এগিয়ে গেল। কালকে আবারও আরেকটা নতুন ভ্লগ নিয়ে আসবো, জন্মাষ্টমীর ভ্লগ, পুজোর ভ্লগ। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভ্লগটা আমি এই অবধি রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night.